আমি অনেক লাকি যে এখন পর্যন্ত মুন্নাকে মানুষ মনে করেছে, এই জন্যই আজকে এই অ্যাচিভমেন্ট প্রোগ্রামটা। সরকারের তরফ থেকে বা সরকারিভাবে তো মুন্নার জন্য আসলে কিছুই করে নাই, না ঢাকায় না নারায়ণগঞ্জে। ফুটবল ফেডারেশনের কাছে আমার এইটাই অনুরোধ যে অন্তত কিছু একটা করুক মুন্নার জন্য, যাতে পরের প্রজন্ম, এই প্রজন্ম সবাই মুন্নাকে মনে রাখতে পারে। ক্লাবে প্র্যাকটিস দেখার জন্য যেই পরিমাণ মানুষ হতো, জানি না এখন আসলে খেলার সময় ওই পরিমাণ মানুষ হয় কিনা। আমি অনেক লাকি যে এখন পর্যন্ত মুন্নাকে মানুষ মনে করেছে, এই জন্যই আজকে এই অ্যাচিভমেন্ট প্রোগ্রামটা, এই জন্য আমি অনেক অনার ফিল করছি। আর যারা এটা করেছে তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। কিন্তু আসলে সরকারের তরফ থেকে বা সরকারিভাবে তো মুন্নার জন্য আসলে কিছুই করে নাই, না ঢাকায় না নারায়ণগঞ্জে। ঢাকায় যেটা করলো সেটা তো আসলে মুছেই গেছে। আমি কয়েকবার অনেক চেষ্টা করেছি, চিঠি টিঠি দিয়েছি ক্রীড়া মন্ত্রণালয়ে, কিন্তু আসলে ওই চিঠি দেওয়া পর্যন্ত, কিন্তু এর বাইরে আসলে কোনো কিছু হয়নি। তো এই ক্ষোভটা তো আসলে থাকবেই। এখন নেক্সটে যেই সরকার আসবে তার কাছে আমার অনুরোধ, কেন প্রত্যেক সরকারের কাছে আমি অনুরোধ করি যে অন্তত মুন্নার মুন্নাকে বাঁচায় রাখুক তারা, কেননা আগামী প্রজন্ম তো আসলে মুন্নাকে ভুলতে বসছে। হ্যাঁ, তাদের কাছে আমার একটাই বলা যে অন্তত মুন্নার স্মৃতিটা ধরে রাখুক, কিছু একটা করুক, কোনো স্টেডিয়াম বা কোনো মাঠ ওর নামে যদি করে। আমার কথা হলে ঢাকায় করতে হবে এরকম কথা নয়, ওর যেখানে ও বড় হয়েছে নারায়ণগঞ্জে, সেখানেও তো করতে পারে। তো সরকার মানে ক্রীড়া ফুটবল ফেডারেশনের কাছে আমার এইটাই অনুরোধ যে অন্তত কিছু একটা করুক মুন্নার জন্য, যাতে পরের প্রজন্ম, এই প্রজন্ম সবাই মুন্নাকে মনে রাখতে পারে। না, বিগত ফুটবল তো আসলে মানে কি বলবো, এটা তো ইতিহাস, ফুটবলের ইতিহাস। এখন ও তখনকার প্লেয়ারদের এখনো মানুষ কিন্তু মনে রাখছে, হ্যাঁ। আর এখনকার ফুটবলের তো আমরাই নাম জানি না, কয়জনের নাম হাতে গোনা জানি। আর আর যেহেতু মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, এখনকার মানে প্রজন্ম তো বাইরের ফুটবলটাই দেখি বেশি দেখে। ইভেন কি আমার ছেলেও তো দেখে, আমার ছেলে খুব কম যায় মাঠে, হয়তো টিকিট পেলো তা যায়, টিকিট না পেলে তো যায় না। তাহলে ওরা কিভাবে দেখবে অনুষ্ঠান বা এই ফুটবলটা কিভাবে আসলে মনে রাখবে এই প্রজন্ম? হ্যাঁ, ওর সব স্মৃতি আমার মনে আছে। কিন্তু আমাদের বিয়ের পর পর আমরা বই মেলায় গেছিলাম একুশে ফেব্রুয়ারিতে। আমি তা আসলে জানতাম না, কেননা আমাদের ফ্যামিলি কখনো খেলার সাথে জড়িত ছিল না। ক্রেজটা কি সে সেদিন আমি দেখেছি। আসলে আমাদেরকে পরে পুলিশ দিয়ে বের করতে হয়েছে পুরা, মানে বইমেলায় আমরা স্টলে বসতে পারি নাই। হ্যাঁ, তো এটা আসলে খুব মনে করে। তারপরে এক ঈদের দিন ও প্র্যাকটিস করলো, মানে ঈদের দিন প্র্যাকটিস, তারপরে ওইখান থেকে আমরা গাজীপুর গেলাম, কিন্তু প্র্যাকটিস সে করেই তারপরে গেল যে না, আমার প্র্যাকটিস আমি বাদ দিতে পারবো না একদিনও। তো এই যে মানে খেলার প্রতি তার নিষ্ঠা, যে নিয়মানুবর্তিতা, এগুলো তো আসলে মনে রাখার মতোই। আর ওর প্রত্যেকটা স্মৃতি আসলে আমার মনে আছে, আসলে ভুলার না এগুলা। আসলে আমরা তো ওই সময় মাঠে যেতাম না, কিন্তু খেলার দিন বা খেলার পরের দিন যেটা দেখেছি বা পত্রিকায় পড়ে টিভিতে দেখে, তখন তো ক্রেজ আসলে মানে ক্লাবে প্র্যাকটিস দেখার জন্য যেই পরিমাণ মানুষ হতো, জানি না এখন আসলে খেলার সময় ওই পরিমাণ মানুষ হয় কিনা। কেন ক্লাবে, আবাহনী ক্লাবে তো মানে ঢুকতে দেওয়া হতো না বাইরে থেকে। আমি ক্লাবে একবার দুইবার যখন দেখেছি প্র্যাকটিসে, তখন তো দেখতাম যেই মানুষ পুরো মাঠ ভরে যেত। তো আসলে তখনকার ক্রেজ যতটুকু স্মৃতিতে আছে অনেক ক্রেজ ছিল। কিন্তু এখন তো আসলে আমরা তো ক্লাব ক্লাবে তো আসলে যাওয়াই হয় না, প্লাস হচ্ছে মাঠেও তো এত মানুষ আমরা দেখি না। আমার মেয়ে ছিলেন দশ বছর আর ছেলে হলো আট বছর। তো মেয়ে এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, মাস্টার্স শেষ করে আসছে দেশেই। আর ছেলেও ওই যে একটা এডুকেশনাল কনসাল্টিং ফার্মে জব করে, গ্র্যাজুয়েশন শেষ করে। পরিচয় আসলে ও ম্যাগাজিন, তারপরে ও তো আবাহনী ক্লাবে যেত, আবাহনী ক্লাবের টিমের সাথে ও ফুটবল খেলে মানে খেলা দেখতে স্টেডিয়ামে যেত, ওইভাবেই ও আসলে অনেক কিছু জানছে। সবাই গল্প করছে ওর মানে বাবার ফ্রেন্ডরা, তারপরে খেলোয়াড় মেটরা যারা গল্প করছে, ওই গল্পে গল্পে বা সাংবাদিকরা, প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে তো সাংবাদিকরা আসতো আমাদের বাসায়, তখনও ওগুলা শুনতো বসে বসে। তো ওইভাবেই ও আসলে জিনিসটা ইয়ে করছে। তারপরে আমাদের রিলেটিভরা, ওর মামারা, চাচারা গল্প করছে, তো ওইভাবেই ও আসলে ফুটবলটারে ধারণ করছে। ওই যে আমার ছেলের মাধ্যমে, ও মানে ক্রীড়াঙ্গনেরই পরিবারের মেয়ে, তো ওইভাবেই ও জানছে হয়তো ম্যাগাজিন, তারপরে আমার ছেলের মাধ্যমে, সবার মাধ্যমে ও জানছে যে ওর শ্বশুর আসলে কি ছিলেন।